আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভের দোয়া তদবির আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. ইতিপূর্বে আমি আরও কিছু আগেও কিছু দুরুদ শরীফ শেয়ার করেছি। হাদিসের মধ্যে এসেছে, যারা বেশি বেশি পরিমাণের দুরুদ শরীফ পাঠ করবে, সুন্নত অনুযায়ী আমল করে তার জিন্দিগিকে পরিচালনা করবে, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন, মানে এটা হচ্ছে মূলনীতি, যে কোনো দুরূদ শরীফ বেশি বেশি পড়া, সুন্নত অনুযায়ী আমল করা, নারীরা পর্দা করা, অন্তরের মধ্যে মানে কুমতলব দূর করা, মনুষ্যত্বতা অর্জন করা, মানে ভালো মানুষ হওয়া, মানুষের উপকার করা, এক কথায় ভালোভাবে চলা। অন্তরের মধ্যে অনেকের মানে মনোভাবটা এমন যে সেই অহংকারী দূর করে দেওয়া, মানে সব দিক থেকে ভালো হওয়া আর কি। এখন কে কি করলো না করলো, কোন হুজুর কি করলো, কোন মানুষ কি করলো, কে কোন মক্কার খেজুর, সেটা আপনার দেখার দরকার নাই। আপনি নিজে ভালো হন, নিজের মনটাকে পবিত্র করেন। কারণ অপবিত্র মনের মধ্যে পেয়ারা নবী, পবিত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন না। যে কোনো দুরূদ শরীফ, এটা হচ্ছে মূলনীতি। তাছাড়া আমি এখন বিশেষ কিছু দুরূদ শরীফ ঘুমানোর আগে বেশি বেশি পড়ার পরামর্শ দিচ্ছি। প্রথমত হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা আমারতানা আন নুসাল্লিয়া আলাইহি, এটা পড়তে পারেন। অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু, এটাও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদাহু লাহু। অথবা আপনি যেই দুরূদ ইব্রাহিম পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেন, সেটাও পড়েন। আল্লাহ পাক আমাদেরকে জানার বোঝার তৌফিক দান করেন। যে কোনো দুরূদের উপর আমল করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই সাবধান করছি, সো সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।